আসসালামু আলাইকুম। 2024-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য GULJEE ব্র্যান্ডের নতুন ক্যাটালগের পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সো এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে দুটি কালার এসেছে, দেখতেই পাচ্ছেন কিউট একেবারেই নতুন কালার। সো আমি আপনাদেরকে ড্রেসটা খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই সুন্দর থ্রি পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ অথবা আনকমন ডিজাইন চাচ্ছেন তারা অবভিয়াসলি ভিডিওটা মিস করবেন না। দেখতেই পাচ্ছেন একেবারেই নতুন একটি কালার। এটা হবে আপনার কামিজটা। কামিজের যেই নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভি একটি স্টিচের ওয়ার্ক করা আছে, যেটা ডাবল স্টিচ সুতার কাজ করা, সাথে হচ্ছে জরি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর যে কালার কম্বিনেশনটা আছে এই পাশে যদি আমরা দেখি, ডিজাইনের প্যাটার্নটা একেবারেই নতুন এসেছে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটার কামিজের লোয়ার প্যানেলও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালেকশন। নাও এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর, একদমই নতুন চলে এসেছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আপনি চুড়িদার, নর্মাল, ডিভাইডার যে কোনো স্টাইলে করতে পারবেন। যেহেতু এই ড্রেসগুলো একদমই ফ্যাশনেবল থ্রি পিস, সো এগুলোর মধ্যে কাপড় এমনিতে অনেক বেশি দেওয়া থাকে, যেন আপনারা আপনাদের মন মতো করে তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাট ওয়ার্কের প্লাস হচ্ছে শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। সাথে এখানে কিন্তু জরি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো আমাদের কাছে দুটি কালার এসেছে, আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম দুটি কালারই খুবই কিউট, একদমই হচ্ছে স্ট্যান্ডার্ড আর এক্সক্লুসিভ ফ্যাশনেবল কালার। সো আমি এখন নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 1550 টাকা করে। যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। রাইট now এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা ফ্যাশনেবলভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, কালার কন্ট্রাস্টটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পার্ট টু পার্ট সম্পূর্ণটাই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করি, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন। সো আপনারা যেন একদমই নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1550 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।